এটা আমি কি ধান লাগাইলাম? শীষ এবং গাছের উচ্চতা দেখে আমার মাথাই নষ্ট। ধানের শীষ অনেক বড় এবং গাছও অনেক বড়। আশা করছি ধান 25 থেকে 30 মণ পাবো এবং খড়ও 30,000 টাকার মতন বিক্রি হবে।
তো চাষি ভাই কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো আছে,
ধান কেমন হয়েছে আপনার?
আশানুরূপ হয়েছে।
আশানুরূপ হয়েছে, তাতে কি আপনি খুশি?
হ্যাঁ খুশি, অনেক খুশি।
আচ্ছা, কেন এই ধান ভালো হয়েছে আপনার কাছে মনে হচ্ছে?
ব্র্যাকসিডের রাজা 18 ধানটা আমার আব্দুল্লাহ ভাই দিছিল।
আব্দুল্লাহ ভাই, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং আমি অনলাইনে দেখছিলাম, তারপরে ওনাকে যা বললাম, পরে ওনার কাছে বীজ ছিল, পরে উনি বীজ দিছিল, পরে আমি এখানে 1.5 বিঘা লাগাইছি। ধানটা 120 দিন জীবনকার আগাম, আমি ভিটাতে রসুন লাগাবো সেজন্য পছন্দ করছিলাম।
হুম হুম।
তে আশা করছি এখন বর্তমান বয়স 115 দিন, আর 5-6 দিন পরে কাটা যাবে, সেজন্য আমাকে বেশি ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। আচ্ছা, ফলন কি আশা করছেন?
আর ধান 25 মণ তো ইনশাল্লাহ হবেই, যে ধানের গঠন শীষ।
25 মণ। আচ্ছা, একটা সত্যি কথা বলে তো অনেকদিন আগে থেকেই তো আপনারা এই আমন মৌসুমের হাইব্রিড ধান করে অভ্যস্ত। তো এই এলাকায় যতগুলো হাইব্রিড এর আগেও দেখেছেন, তো এই বছরে আমাদের এই ব্র্যাক সিডের রাজা দেখে আপনার অভিব্যক্তিটা কি, মানে আগামী বছরে চাষ?
এটা দেখে আমার খুব ভালো লাগছে এক কথা। এবং আমার কত মানুষ জিজ্ঞাসা করছে যে এটা কি ধান, মানে আমি ভিয়ে আসলে বলে শেষ করতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ধান চাষ করেন, ভিডিওটি যারা দেখলেন তারা দেখলেন যে চাষি ভাইয়ের কি কনফিডেন্স। উনি কিন্তু অনেক খুশি এবং উনি ব্র্যাক সিডের রাজা ধান চাষ করেছে আমন মৌসুমে। এবং উনি কিন্তু আরেকটা কথা বলেছে যে এটা আগাম হওয়ার কারণে এটাতে রসুন করবেন আপনি। তো এইখানে শীষগুলো বেশ বড়, প্রায় 300 থেকে 320-30টি করে প্রত্যেকটা শীষে ধানের সংখ্যা আছে। ধানগুলো বেশ চিকন, তাই না?
জি জি।
পাশাপাশি কিন্তু টিলারিং ইয়েটাও কিন্তু ভালো ছিল, 16 থেকে 18টা করে টিলারিং আছে এবং প্রত্যেকটা ধানেই কিন্তু শীষ বের হয়েছে। তো চাষি আশা করছে যে 25 মণ ধান হবে। তো এবছরে যারা ধান চাষ করেছেন আপনারা জানেন যে অতিরিক্ত কিন্তু সারা বাংলাদেশে বৃষ্টি হয়েছিল এবং রোগ পোকামাকড়ের আক্রমণ কিন্তু বেশি ছিল আমন মৌসুমের ধানে। তো সেই দিক লক্ষ্য করলেও কিন্তু দেখা যাচ্ছে এখানে কোনো রোগ পোকামাকড় কিন্তু নাই এবং আমন মৌসুমে ধানে যে চিটা হওয়ার প্রবণতা থাকে সেটাও কিন্তু এই ধানে নাই। তো ওভারঅল আমরা বলতে পারি যারা আগামীতে আমন মৌসুমে ধান চাষ করতে চান তারা অবশ্যই ব্র্যাক সিড অ্যান্ড অ্যাগ্রো এন্টারপ্রাইজের রাজা ধান চাষ করতে বলবেন না। ধন্যবাদ সবাইকে, ব্র্যাক সিডের পাশেই থাকুন।